Hello guys, welcome back to my channel Sathi's simple life. তো আজকে রাখি পূর্ণিমা, তাই সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার যত দাদা ভাই সবাই আমার ভিডিও দেখছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন আসছে আমার দাদা। আমার দাদা আজকে খুব একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তাই তাড়াতাড়ি এসে আবার বিকেলের মধ্যে চলে যাবে। তাই আমি ওকে আনতে যাচ্ছি আমাদের রোডে। আর আমার রাখি এখনও কেনা হয়নি, এই কারণে আমি কিন্তু এখন রোডে চলে যাচ্ছি রাখি কিনবো বলে। আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি মানে কাকে কাকে রাখি পরাবো, আমার রাখির দিনটা কেমন কাটছে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমি দাদাকে আনতে যাচ্ছি, আর কোথায় আনতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, চলো।
এই দেখো ছাতি হাতে সাথী, আমি কিন্তু বেরিয়ে গেছি রাখি কেনার জন্য। এই দেখো কত রকমের রাখি ছিল দোকানে, কোনটা ছেড়ে কোনটা নেব খুব কনফিউজড হয়ে গিয়েছিলাম। তারপর হুট করে পেছনের দিকে তাকিয়ে দেখি আমার দাদা চলে এসেছে। তারপর দেখো আমার শাশুড়ি মাও কিন্তু চলে এসেছে, বাজারে গিয়েছিল। তারপর আরেকটা দোকানে চলে আসলাম, এই দোকানে তো রাখিগুলো আরও সুন্দর ছিল। তারপর এখান থেকেও আমি একটা রাখি নিয়ে নিলাম। রাখিগুলো আমি নিয়ে সোজা চলে যাচ্ছি বাড়িতে দাদাকে সঙ্গে করে নিয়ে, কারণ দাদা আমাদের বাড়ি চেনে না। তারপর বাড়িতে এসে খুব তাড়াতাড়ি আমি গোছগাছ করছি, কারণ দাদা বিকেলের মধ্যে বাড়ি চলে যাবে। তাই আমি সব গুছিয়ে রাখিটা আমি পরিয়ে দিচ্ছি। দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি দাদাকে রাখিটা পরিয়ে দেব।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग।
एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी है, सारी उम्र हमें संग।
আমি দাদাকে রাখিটা পরিয়ে দিয়েছি দুপুর দুপুর সময়েই, কারণ ওর আজকে বাড়িতে অনেক একটা জরুরি কাজ আছে, তাই ও আমাকে বলেছে বিকেলের মধ্যে চলে যাবে। তাই আমি ওকে দুপুর দুপুরই রাখিটা পরিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো এটা খেয়াল করেছো, আমি কিন্তু ওকে রাখিটা মানে হাতে গিট দিয়ে পরাইনি, কারণ তোমরা সকলেই জানো রাত নটার পরেই কিন্তু শুভ সময় রাখি পরানোর। তাই আমি ওকে হাতে এমনি ছুঁইয়ে দিয়েছি, ও কিন্তু বাড়িতে গিয়ে রাত নটার পর নিজে নিজেই রাখিটা পরে নেবে। আর ওকে রাখি পরানো হয়ে গেছে, পরানোর পর ওর খাওয়া দাওয়া করে ও বাড়িতে চলে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা পিউয়ের জন্য গিফট কিনতে, কারণ তোমাদের দাদাভাইকে কিন্তু পিউ রাখি পরায় প্রত্যেক বছর, তাই ও তো একটা ছোট্ট বোন, ওর তো দাবি থাকতেই পারে দাদাদের কাছে গিফট নেওয়ার, তাই গিফটটা কিনে নেব।
এই দেখো আমি আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছি, সোজা চলে এসেছি গিফটের দোকানে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সফট টয় আছে, আর আমার সফট টয় দেখতে খুব ভালো লাগে। আমি যতবারই আসি না কেন একটা না একটা সফট টয় এখান দিয়ে নিয়েই যাই। আর এই তিনটের মধ্যেই কিন্তু আমি যে কোনো একটা নেবো, কারণ এই তিনটে খুব কিউট ছিল দেখতে। তারপর যে কোনো একটা নিয়ে আমি প্যাক করিয়ে নিচ্ছি। প্যাক করিয়ে নিয়েই কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে। এই দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, আর আমি এখান থেকে পাঁচ রকম করে মিষ্টি নেব। আর এখানে কিন্তু মিষ্টিগুলো অনেক টেস্ট খেতে, আর সব থেকে ভালো লেগেছে আমার আমের মিষ্টিগুলো। তারপরে এই যে আমি পাঁচ রকম মিষ্টি নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়ি যাওয়ার পথে আমাদের রোডের মুখে রাখি বন্ধন উৎসব উদযাপন হচ্ছিল, তাই তোমাদের দাদাভাইকে একটা রাখি পরিয়ে দিল দিদিভাইটা, আর আমাকেও কিন্তু পরিয়ে দিয়েছে।
তো দেখতেই পেলে আমরা কিন্তু মিষ্টি আর পিউয়ের গিফট কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো আমি ভেবেছিলাম কালকে সকালে সাতটার আগেই রাখি পরাবো, কিন্তু এ বাড়ির ছেলেরা এতটাই ঘুম পাগল, তাই ওরা সকাল সকাল উঠতে পারবে না, তাই আমি এখনই সবাইকে রাখি পরিয়ে দেবো। তো চলো আমি রাখিটা পরিয়ে দিই, তাই তোমরা দেখতে থাকো।
এই দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর এত এত রাখি কেন নিশ্চয়ই ভাবছো তোমরা, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে তোমরা আমরা কাকে কাকে রাখি পরাবো আর কোনটাকে নিশ্চয়ই আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব। এখন সবার প্রথমে পিউ রাখি পরাচ্ছে হচ্ছে বাবুসোনা দাদাকে।
বাবু সোনা দাদাকে রাখি পরানো হয়ে গেছে, এরপর কিন্তু পিউ রাখি পরাচ্ছে শঙ্কু দাদাকে। এরপর পিউ রাখি পরাচ্ছে বড়দাকে। বড়দাকেও রাখি পরানো হয়ে গেছে, এখন পিউ রাখি পরাচ্ছে হচ্ছে তোমাদের দাদা ভাইকে।
ও সতী, সতী গিফটটা দাও, গিফটটা দাও।
এরপর রাখি পরাচ্ছে আমার ছোট দেওর মানে পিউয়ের দাদাকে।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। বাবা, মা মনে শঙ্খ প্রতিযোগিতা করছে, দেখো কি খুশি, দেখো। বাজাও, দাম শেষ।
পিউ সকলকে রাখি পরিয়ে দিয়েছে, এরপর ছদ্দি কিন্তু একে একে সকলকেই রাখি পরিয়ে দেবে।
का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, सारी उम्र हमें संग। फूलों का तारों का सबका कहना है।
যে আমার এটা যাচ্ছে
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, सारी उम्र हमें संग।
আরো বাবু সোনার বিয়ে লাগলে আরো জোরে বাজাবো। তা বললে কি না একবারও, এখন জানাচ্ছ?
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, सारी उम्र हमें संग। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, सारी उम्र हमें संग।
তাহলে আমরাই নিয়ে যাবো, ব্যাগটা না বলে ছাড়ছি না।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, सारी उम्र।
সামনে বার না চানাচুর দিয়ে বসাবো, সব নিমকি দিয়ে দেবো, মিষ্টি আর দেবো না।
দিদিও কিন্তু সবাইকে রাখি পরিয়ে দিয়েছে। এরপর পালা আমার, আমিও একে একে সবাইকে রাখিটা পরিয়ে দেবো, শুধুমাত্র তোমাদের দাদাভাইকে বাদ দিয়ে।
हमें प्यार की है प्यास, आ मेरे पास आ, कह जो कहना है, एक हजार तेरी बहना है, सारी उम्र।
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু রাখি দেখতে চলে এসেছে। এই যে একটা দিদি এখানে, আর এখানে আরেকটা দিদি মন্দিরা দি, আর পেছনে কিন্তু ছোট ভাগ্নি। দেখো লজ্জা পাচ্ছে। আর এদিকে কিন্তু ছোট কাকি, আমার শাশুড়ি মা, সবাইকেই তোমরা চেনো। ওই যে কাকি আবার হাই করে দিল, হাই করে দাও। এবার পিউ গিফটগুলো খুলে তোমাদেরকে দেখাবে কত টাকা পেয়েছে আর কি কি গিফট পেয়েছে।
কিছু না কিছু না,
দেখো বন্ধুরা, পিউ কি কি গিফট পেয়েছে ও খুলবে এখন। তো খোলো পিউ। হ্যাঁ, এত গিফট খোলো। কত পেয়েছো? এটা পাঁচশো টাকা না, এটা দুশো টাকা। না, এবার পিউ কিন্তু দুশো টাকা পেয়েছে গিফটে। আর কি কি পেয়েছো পিউ খোলো।
এবার চকলেট।
বাও, কতগুলো চকলেট।
দেখাতে হবে, দেখাতে হবে।
দেখাতে হবে না এটার।
এটা খোলো, এটা খোলো।
এবার এটা খোলো।
পু পু তুমি পু দেখেছিলে না? তোর দিচ্ছে দোকানে পু দেখেছিলে না? পুটা
দেখিয়ে দাও এদিকে। পছন্দ হয়েছে?
নামটা বল, নাম বল।
টেডিটার নাম কি? ও জানবো, এদিকে আসো।
না, ও পিসি আমাকে।
আমাদের টাকা দিকে পড়াইছিলাম তো মা পড়াইছে।
বান্ধবীরা
বাঁধতে পারো।
আমি তোদের আর রাখি পড়াইছে মা।
स्वर्ग से सुंदर सपनों से प्यारा होता है परिवार, स्वर्ग से सुंदर सपनों से प्यारा होता है परिवार।
দেখো বন্ধুরা, আমিও কিন্তু গিফট পেয়ে গেছি। এই গিফটটা আমাকে বদ্দা দিয়েছে। আর আমি কিন্তু চকলেট খেতে খুবই ভালোবাসি,
जो सोने में सुहागा
আমিও পেয়েছি,
আর তুমিও পেয়েছো?
वैसे भाई बहन का प्यार, कोई
একশো টাকা পেয়েছি, পুতুল পেয়েছি আর চকলেট পেয়েছি,
আচ্ছা,
परिवार न टूटे बहन का
আর চকলেট একটা বের করে খাচ্ছি।
আর আমিও কিন্তু যখন ওর বয়সে ছিলাম তখন আমি যখন গিফটগুলো পেতাম আমিও খুব মজা পেতাম।
प्यार न रूठे।
তো যাই হোক, দেখালাম আমি আমাদের বাড়িতে কিভাবে রাখি পূর্ণিমা উদযাপন হয়, আর আমি কাকে কাকে রাখি পরালাম সেটাও তোমাদেরকে দেখালাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই।
দেখো আমি কত সুন্দর ড্রেস পরেছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করতে ভুলো না বন্ধুরা। তো আগামী নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। পিউ টাটা করো।
টাটা।